মাত্র 40, মাত্র 40, মাত্র 40 ভাইয়া, মাত্র 40 ভাইয়া, মাত্র 70 টাকা ভাইয়া, অল ওভার পিস মাত্র 40।
মাত্র 40 টাকা। কি বলতেছেন আপু? মাত্র 40 টাকা। দেখেন অল ওভার কাজ করে, তাই তো? এই দেখেন মাত্র 40 টাকায় পেয়ে যাচ্ছেন।
এই দেখেন হচ্ছে মাত্র 40, মাত্র 70 ভাইয়া, কামিজ থাকছে।
ও আপু মাত্র 70 টাকায় যাচ্ছেন দেখুন।
হ্যাঁ, এই যে মাত্র 40 ভাইয়া, মাত্র 40, মাত্র 40।
ও
এবং দিয়ে দিচ্ছি মাত্র 70 টাকায়, মাত্র 70 দিয়ে দিচ্ছি মাত্র 99 টাকা।
মাত্র 70 টাকায়,
দেখেন মাত্র 70, 99 টাকা, মাত্র 99 টাকা, 99 টাকা।
মাশাআল্লাহ। এটাও 99 টাকা। কি
শার্ট গেঞ্জি পাঞ্জাবি মাত্র 40 টাকা। এই দেখেন নিউজ কালেকশন মাত্র দিচ্ছি মাত্র 40 টাকা, মাত্র 70 টাকা ভাইয়া।
ওয়ান কি এভাবে কি বলতেছেন আপু?
সেই আগের প্রজাপতি চলে আসছে মাত্র 70 টাকা ভাইয়া, দিচ্ছি মাত্র 70 টাকা, মাত্র 70 টাকা যাচ্ছে মাত্র 70 টাকায়।
কত? মাত্র, ওয়াও, মাত্র 70। ওয়াও। আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া, আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি।
সেলিনা আপা, কেমন আছেন? অনেকদিন পর তো আপনাদের শোরুমে চলে আসলাম। দেখতে পারতেছে ওয়ান পিস, গ্রাউন, গেঞ্জি, শার্ট, প্যান্টের হিউজ পরিমাণ কালেকশন দেখতেছি।
মানে ইউজ পরিমাণ কালেকশন আছে ভাইয়া।
তার মানে কিন্তু একদম কালেকশন কিন্তু স্টক করছেন, তাই তো?
হ্যাঁ, দেশ স্বাধীন উপলক্ষে হচ্ছে ইউজ পরিমাণ কালেকশন আছে।
ও যেগুলো নতুন করে দেশ স্বাধীন হয়েছে এই জন্য অফার থাকবে, তাই তো ভাই?
হ্যাঁ, এই জন্য অফার থাকবে। হ্যাঁ,
ও তার মানে যারা শার্ট প্যান্ট ওয়ান পিস থেকে শুরু করে যারা আইটেম নিয়ে যারা ব্যবসা করে তারা আপনার সাথে যোগাযোগ করতে পারে, তাই তো?
এভরিথিং সব ধরনের আইটেম থাকবে, যোগাযোগ করলে হবে। হ্যাঁ,
ও আপনার প্রথমে ঠিকানাটা বলে দেন।
আমার ঠিকানা হচ্ছে Dhaka সদরঘাট, এসে নদীটা পার হয়ে আলো মার্কেটে এসে ফোন দিতে হবে কেরানীগঞ্জে। আর যারা আসতে না পারবে তারা হচ্ছে 1020 টাকা বিকাশ করলে ঘরে বসে প্রোডাক্ট পেয়ে যাবে।
কেরানীগঞ্জ 64 জেলায় দিতে পারবেন, তাই তো ভাই?
দিলে আমরা কুরিয়ার করি। হ্যাঁ,
ও অনেকে ভাই বলতে পারে হোম ডেলিভারি ব্যবস্থা আছে কিনা?
না আমাদের হোম ডেলিভারি নেই, আমাদের সরাসরি জেলাতে আমরা সেল করি, কন্ডিশনের মাধ্যমে সেল করি।
কন্ডিশনের মাধ্যমে, মূলত কুরিয়ারের মাধ্যমে আপনি কন্ডিশনের মাধ্যমে আর কি 64 জেলা নিতে পারবে আর কি,
জেলাতে 1020 টাকা দিলে আমরা 10, 5, 20 যত হাজার টাকা মাল নিতে চাই আমরা দিয়ে দিব, দিতে পারবো।
ছেড়ে দিতে পারবেন, তাই তো?
হ্যাঁ,
তো আপনি এখানে স্টার্টিং প্রাইস শুরু কত থেকে ভাই?
স্টার্টিং প্রাইস শুরু হবে 40 টাকা থেকে, মাত্র 40 টাকা থেকে।
মাত্র 40 টাকা থেকে। এটা কি শার্ট নাকি সবই থাকে, তাই তো?
শার্ট গেঞ্জি পাঞ্জাবি সবই থাকতেছে। হ্যাঁ,
তো আজকে দর্শকদের জন্য শুরুতে কি দেখাবেন আজকে?
শুরুতে প্যান্ট দেখাবো।
শুরুতে প্যান্ট।
হ্যাঁ, জিন্স প্যান্ট আমাদের ইউজ পরিমাণে প্যান্ট আছে।
এগুলো কি আপু?
আজকে প্যান্টের উপরে আজকে ধামাকা দিয়ে দিব,
আজকে প্যান্টের উপর ডিসকাউন্ট থাকবে, তাই তো?
ডিসকাউন্ট থাকবে। হ্যাঁ,
ও দেখেন যারা প্যান্ট নিয়ে ব্যবসা করতেছেন অবশ্যই ভিডিওটা আজকে শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে থাকেন। তো প্রথমে দিকে যাচ্ছেন,
প্রথমে জিন্স প্যান্ট শুরু করবো ভাইয়া। এই দেখেন আমাদের জিন্স প্যান্ট গুলো গ্যাবার্ডিনের ভিতরে মোবাইল প্যান্ট, এটা দিয়ে দিচ্ছি মাত্র অনলি 99 টাকা।
এই দেখেন গ্যাবার্ডিং এর মধ্যে, তাই তো? মোবাইল প্যান্টের মধ্যে। কি বলতেছেন আপু?
অবশ্যই ভাইয়া, কি বললাম, দোকান খালি করা অফার আজকে।
ও মাত্র কত বললেন?
দেখেন মাত্র 99 টাকা।
মাত্র 99 টাকা।
এই দেখেন ফরম স্যার, পিছনে পকেট আছে, মোবাইল প্যান্ট, এটা দিয়ে দিচ্ছি মাত্র 99 টাকা।
এই দেখ মাত্র 99 টাকার মধ্যে দেখেন।
তারপরে এই দেখেন খামসি ডিজাইনের ভিতরে দিয়ে দিচ্ছি আরেকটা প্যান্ট, এটাও দিয়ে দিচ্ছি মাত্র 99 টাকা।
ও দেখেন জিন্সের মধ্যে, তাই তো?
জিন্সের ভিতরে দেখেন ব্যাক সাইড, এই দেখেন আমাদের প্যান্টগুলো নিখুঁত সেলাই, একদম একদম ইনটেক সেলাই হবে, একদম ফ্রেশ, ছিঁড়া ফাটা রংকশ গ্যারান্টি আমাদের এক্সপোর্টের প্যান্ট এগুলা।
একদম ফ্রেশ, তাই তো? ও যে কোনো সমস্যা হলে চেঞ্জ করার ব্যবস্থা আছে তো?
চেঞ্জ করে ভাই। আর প্যান্টগুলো সর্বনিম্ন আমাদের 100 পিস দিতে হবে।
সর্বনিম্ন 100 পিস,
হ্যাঁ, এই দেখেন আমাদের খামসি একটা ডিজাইন, একটা তাওল ওয়াশের ভিতরে, এটা খুব সুন্দর একটা প্যান্ট, এটা আমি দিয়ে দিচ্ছি মাত্র 99 টাকা।
মাত্র 99 টাকা, ফুল স্টিচ হবে।
একদম প্যান্টগুলো ফুল স্টিচ হবে, একদম একদম ফুল স্টিচ ভাই, এক দেখেন একদম ফুল স্টিচ, মাত্র 99 টাকা জিন্স প্যান্ট দিয়ে যাচ্ছি।
ও দেখেন মাত্র 99 টাকা জিন্স প্যান্ট পেয়ে যাচ্ছে।
এই দেখেন আরেকটা প্যান্ট ডিজাইনের ভিতরে, এটা দিচ্ছি মাত্র 99 টাকা, মাত্র 99 টাকা।
ওয়াও, এটাও 99 টাকা।
যারা ব্ল্যাক লাভার আছেন তাদের দিয়ে দিচ্ছি আমি, এটা দিয়ে দিচ্ছি মাত্র 99 টাকা।
ও দেখেন
এই দেখেন ব্ল্যাক লাভারের জন্য ফ্রন্ট সাইড, এই যে ব্যাক সাইড দেখেন কতটা সুন্দর, মাত্র 99 টাকা।
ব্ল্যাক লাভারদের জন্য ব্যাক সাইডটাও দেখেন দারুণ একটা কালেকশন।
এই দেখেন গ্যাবার্ডিনের ভিতরে দিয়ে দিচ্ছি মাত্র, গ্যাবার্ডিন প্যান্টগুলো পাচ্ছেন আপনার, জিন্স গ্যাবার্ডিন সব ধরনের থাকছে,
ও তার মানে জিন্স, গ্যাবারিং, থাই সব ধরনের প্যান্টের কালেকশন পাচ্ছেন
সব ধরনের প্যান্ট প্রকাশে পাচ্ছেন। এই দেখেন গ্যাবার্ডিনের ভিতরে একটা কালার, এটা দিয়ে দিচ্ছি মাত্র 99 টাকা।
মাত্র 99 টাকা।
এই দেখেন গ্যাবার্ডিন কত সুন্দর কালারটা, এটা দিয়ে দিচ্ছি মাত্র 99 টাকা।
এই দেখেন ব্যাক সাইডটাও দেখেন দারুণ।
এই দেখেন গ্যাবার্ডিনের আরেকটা কালার হচ্ছে, এটা দিয়ে দিচ্ছি মাত্র 99 টাকা।
ও তার মানে জিন্স প্যান্ট মানে 99 টাকা, তাই তো?
এই দেখেন টিকটক ডিজাইনের একটা প্যান্ট আছে, এটা দিয়ে দিচ্ছি মাত্র 99 টাকা ডিজাইনের ভিতরে, এটাও 99 টাকা ভাইয়া, এটা 99 টাকা।
ওয়াও, ডিজাইনিং এর মধ্যে দেখুন, এটাও 99 টাকা।
400 থেকে 500 টাকা প্যান্ট দিয়ে দিচ্ছি মাত্র 99 টাকা।
এই দেখেন তলসের মধ্যে দেখেন, মাশাআল্লাহ।
এই দেখেন তাহলে অসুবিধা আরেকটা প্যান্ট, এটা দিয়ে দিচ্ছি মাত্র 99 টাকা, মাত্র 99 টাকা।
কি বলতেছেন, যারা প্যান্ট নেবেন অবশ্য আপুর সাথে যোগাযোগ করবেন।
এই দেখেন প্যান্ট দিয়ে দিচ্ছি মাত্র 99 টাকা।
ও
এখানে আমাদের ইউজ পরিমাণে প্যান্ট আছে, দেখেন ইউজ পরিমাণে প্যান্ট থাকবে এখানে, যার যত সাইজ কিন্তু পাওয়া যাবে, 27 থেকে 36 পর্যন্ত সাইজ হবে,
27 থেকে 36 পর্যন্ত সাইজ হবে, তাই তো?
36 পর্যন্ত সাইজ হবে। হ্যাঁ, আর আরেকটা প্যান্ট রয়েছে আমাদের চায়না পলি, এই দেখেন আরেকটা প্যান্ট রয়েছে আমাদের চায়না পলি, এটা আমরা দিয়ে দিচ্ছি একটু উন্নত মানের শোরুম কোয়ালিটি, এই দিচ্ছি মাত্র অনলি 130 টাকা, মাত্র 130 টাকা।
130 টাকা। তার মানে 99 এবং 130 টাকা দুইটা কোয়ালিটির প্যান্ট হবে, তাই তো?
দুই কোয়ালিটি প্যান্ট থাকছে। হ্যাঁ, এছাড়া হচ্ছে আমাদের আমি শার্ট দেখাই দিব, শার্ট গেঞ্জি পাঞ্জাবি হচ্ছে অনলি 40 টাকা করে, মাত্র 40 টাকা করে।
ও যারা মাত্র 40 টাকায় শার্ট গেঞ্জি পাঞ্জাবি।
হ্যাঁ, এই দেখেন আমাদের শার্টগুলা
ও দেখি একটু, এই দেখেন একটা কালেকশন দারুণ। এটা কত দিচ্ছেন আপু?
মাত্র 40 টাকা ভাইয়া, মাত্র 40, মাত্র 40।
কি বলতেছেন, মাত্র 40 টাকা,
দেশ স্বাধীনের পরে উপলক্ষে ধামাকা দিয়ে দিচ্ছি ভাইয়া, মাত্র 40।
মাত্র 40 টাকায় শার্ট।
এই দেখেন ভাই আরেকটা প্রিন্ট মাত্র 40।
আপু এগুলো ছিঁড়ে আছে নাকি আবার?
ছিঁড়ে ফাটা রংকশ গ্যারান্টি ভাই, সর্বনিম্ন 100 পিস নিতে হবে, সর্বনিম্ন 100 পিস, মাত্র 40।
সর্বনিম্ন 100 পিস নিতে হবে, তাই তো? এই দেখেন মাত্র 40 টাকায় পেয়ে যাচ্ছেন।
এই দেখেন হচ্ছে মাত্র 40।
ও আপু অনেকে জিজ্ঞেস করে এগুলোকে ভাই পুরান নাকি আবার?
এই দেখেন মাত্র 40। না ভাই, এগুলো stock lot. হ্যাঁ, এক একটা এক এক ধরনের হবে, সাইজ ভাঙা হবে, এগুলো সাইজ অ্যাভেলেবেল পাওয়া যাবে না, গার্মেন্টস স্টক লট, কিন্তু মাত্র দিচ্ছি মাত্র 40 টাকায়।
স্টক লটের মাল, তাই তো? ও দেখেন গার্মেন্টস স্টক লট, তাই তো? কত দিচ্ছেন? মাত্র 40 টাকায়।
এই দেখেন মাত্র 40 টাকা।
ও ভাই দেখেন,
আমার ইউজ পরিমাণে কালেকশন আছে, শার্ট গেঞ্জি পাঞ্জাবি মাত্র 40 টাকা। এই দেখেন ইউজ পরিমাণে কালেকশন মাত্র 40।
ওয়ান বাই ওয়ান পলি করা থাকবে, তাই তো?
1 বাই 1 পলি এরকম ভান্ডিল কথা যত পিস লাগবে নিতে পারবে বেছে বেছে, মাত্র 40, মাত্র 40 টাকা, মাত্র 40, এগুলো মাত্র 40 টাকা।
মাত্র 40 টাকা। হ্যাঁ ও
এবার দেখেন আমাদের শার্ট গেঞ্জি দেখাই দিব। এই দেখেন গেঞ্জিগুলা, গেঞ্জি বাচ্চাদের বড় সব ধরনের আইটেম থাকবে মাত্র 40, সব মিলানো মাত্র 40।
গেঞ্জি, ও দেখেন বাচ্চাদের না ভাই, দেখেন সব মিলানো থাকবে আর কি। কি বলতেছেন, মাত্র 40 টাকা?
Polo shirt দিচ্ছি মাত্র 40, Polo shirt দিচ্ছি এগুলো মাত্র 40।
কি বলেন আপু? ও টাইপের Polo shirt
300 থেকে, হ্যাঁ 300 থেকে 400 টাকা গেঞ্জি দিচ্ছি মাত্র 40।
মাত্র 40 টাকায় পেয়ে যাচ্ছেন দেখুন।
এই যে মাত্র 40 ভাইয়া, মাত্র 40, মাত্র 40।
ও
এবং গোল্ড t-shirt থাকবে, এটা থাকছে মাত্র 40।
টি শার্টের মধ্যে
টি শার্টের ভিতরে এটা হচ্ছে মাত্র 40, টি শার্টের ভিতরে মাত্র 40 ভাইয়া, অ্যাভেলেবেল কালেকশন।
মাত্র 40 টাকায় পেয়ে যাচ্ছে,
এবং পাঞ্জাবিও থাকছে।
তাই নাকি? পাঞ্জাবি থাকবে, তাই তো?
এই দেখেন পাঞ্জাবিগুলা, এগুলা কিন্তু হ্যাঁ তিনটে ভ্যারাইটিস আইটেম মিলানো।
শার্ট গেঞ্জি পাঞ্জাবি।
এই দেখেন পাঞ্জাবিগুলো, এগুলো দিয়ে দিচ্ছি মাত্র 40 ভাইয়া, মাত্র 40 ভাইয়া, একদম দেশ স্বাধীনের পর ধামাকা ভাইয়া, মাত্র 40।
এই দেখেন পাঞ্জাবিটা দেখেন, কি বলতেছেন আপু, মাত্র 40 টাকায় ধামাকা অফার থাকছে, তাই তো?
হ্যাঁ মাত্র 40। এই দেখেন মাত্র 40 টাকা, মাত্র 40 অ্যাভেলেবেল।
এই দেখেন আরো একটা কালেকশন, এভাবে কি ওয়ান বাই ওয়ান পলি করা থাকবে নাকি আপু?
এই যে ভাইয়া 1 বাই 1 পলি করা দেখেন, এই যে পলিগুলো প্রত্যেকটা এরকম পলি করা থাকবে, দেখে শুনে বেছে বেছে নিতে পারবেন।
দেখেন প্রত্যেকটা কিন্তু এভাবে পলি করা থাকবে, আপনারা চাইলে দেখে শুনে নিতে পারবেন,
এবং রং করা ছিঁড়ে ফোটা আমাদের গ্যারান্টি, এক পিস মালে কোনো সমস্যা হলে আমরা চেঞ্জ করে দিব।
গ্যারান্টি থাকবে। এছাড়া কি আছে আপু? এগুলো ছাড়া ওয়ান পিস দেখেন, এখানে দেখেন ওয়ান পিস গ্রাউন্ড দেখতেছে।
এছাড়া হচ্ছে আমাদের ওয়ান পিস গুলো আছে ভাইয়া, ওয়ান পিস বোরকা, তারপর হচ্ছে আমাদের টু পিস রয়েছে। টু পিস গুলো দিয়ে দিচ্ছি মাত্র 300 টাকা ভাইয়া, মাত্র 300 টাকা টু পিস পেয়ে যাচ্ছেন।
কি বলতেছে? মাত্র 300 টাকায়,
এবং এছাড়া কিন্তু আমাদের ইনটেক শার্ট গেঞ্জি আছে, যেগুলো 140 টাকা, 120 টাকা, 130 টাকা, এগুলো আবার একদম ইনটেক শোরুম কোয়ালিটি।
একদম ইনটেক।
এই যে শোরুমে থাকছে সব একদম ইনটেক থাকবে।
ও
এই দেখেন কালার বাই কালার আছে, হাফ আছে, ফুল আছে।
এগুলো কত দিচ্ছেন আপু?
এগুলো দিচ্ছি মাত্র 140 টাকা, 140 টাকা।
140 টাকা,
কলার থাকছে, এগুলো থাকছে 120 টাকা, আর কলার হচ্ছে 130 টাকা।
130।
হচ্ছে ভাই ইন্ডিয়ান পার্টি ড্রেস আমাদের মাত্র, হ্যাঁ ইন্ডিয়ান পার্টি ড্রেস মাত্র পানির দামে ভাইয়া, একদম পানির দামে।
ইন্ডিয়ান পার্টি ড্রেস, কি বলতেছেন? মাত্র পানির দামে?
এই দেখেন ভাইয়া মাত্র পানির দামে। এই দেখেন ইন্ডিয়ান পার্টি ড্রেস মাত্র দিয়ে দিচ্ছি 70 টাকা ভাইয়া, মাত্র 70 ভাইয়া, কামিজ থাকছে, হ্যাঁ মাত্র 70 টাকা।
ও ভাই দেখেন, কি বলতেছেন আপু? মাত্র 70 টাকায়?
এই দেখেন ভাই আরেকটা গাউন সিস্টেম দিয়ে দিচ্ছি, এটা দিয়ে দিচ্ছি মাত্র 70 টাকা।
কি বলতেছেন? ও ভাই মাত্র 70 টাকায়?
2000 টাকা ড্রেস দিয়ে দিচ্ছি মাত্র মাত্র 70 টাকা ভাইয়া, মাত্র 70 টাকা।
কি বলতেছেন আপু? আসলে সম্ভব নাকি আপু?
অবশ্যই সম্ভব ভাইয়া, 100% সম্ভব।
এই দেখেন
এই দেখেন এটা কত সুন্দর কাজ করা ওড়না সহকারে টু পিসের মতো, এটা দিয়ে দিচ্ছি মাত্র 70 টাকা ভাইয়া, মাত্র 70 টাকা।
মাত্র 70 টাকা, তাই তো?
এই যে একটা কোটি ড্রেস, কোটি সিস্টেম করা, এটা কোটি থাকবে, হ্যাঁ দুইটা পার্ট এটার, এটা দিয়ে দিচ্ছি মাত্র 70 টাকা ভাইয়া, মাত্র 70 টাকা, এটা 70 টাকা।
কোটি থাকবে। ওয়াও মাশাআল্লাহ, দেখেন কি বলতেছেন, এটা 70 টাকা করে।
এই দেখেন আমাদের জড়িয়ে আরি কাজ করা, এটা ইন্ডিয়ান ড্রেস, এটা দিয়ে দিচ্ছি মাত্র 70 টাকা ভাইয়া, অল ওভার কাজ করা মাত্র 70 টাকা।
ওয়াও দেখেন গলাটা দেখেন, অল ওভার কাজ করে, তাই তো?
এই দেখেন আরেকটা পার্টি ড্রেস গাউন, এটা দিয়ে দিচ্ছি মাত্র 70 টাকা।
কি মাত্র 70 টাকায়। ওয়াও দেখেন,
এই দেখেন আরেকটা বেশি গর্জাস এবং 2000 টাকা ড্রেস ভাইয়া, দেখেন কত টাকা স্টোনের কাজ করা ভাইয়া, স্টোন, এটা দিচ্ছি মাত্র 70 টাকা ভাইয়া।
কি বলতেছেন আপু? 2000 টাকার ড্রেস কত দিচ্ছেন এটা? ভাই আপু মাথা নষ্ট হয়েছে নাকি সেটা বলেন।
না ভাই মাথা ঠিক আছে, মাত্র মাত্র 70 টাকা ভাইয়া, মাত্র 70 টাকা দিয়ে দেবো আজকে।
মাত্র 70 টাকা দিচ্ছেন।
এই দেখেন কত সুন্দর কাজ করা স্টোনের, মাত্র 70 টাকা, স্টোনের কাজ করা থাকবে।
এই দেখেন মাশাআল্লাহ, দেখেন স্টোন ওয়ার্কের কাজ করা থাকবে।
এই দেখেন একটা ব্রেডের ভিতরে কত সুন্দর কালেকশন, মাত্র 70 টাকা ভাইয়া, মাত্র 70।
এই দেখেন মাশাআল্লাহ, রেট মাত্র 70।
এই দেখেন আরেকটা কাজ করা, হাতের কাজ করা, এটাও মাত্র 70 জর্জেটের ভিতরে।
এই দেখুন মাশাআল্লাহ, দেখেন জর্জেটের মধ্যে, তাই তো?
এই দেখেন বাচ্চাদের বারবি ফ্রক, এগুলো দিয়ে দিচ্ছি মাত্র 70।
ওয়াও কি বলতেছেন আপু, মাত্র 70 টাকায় পেয়ে যাচ্ছে,
এই দেখেন গাউনগুলো সিল্কের ভিতরে মাত্র 70। এবং দেখেন ভাই আমাদের ইন্ডিয়ান ড্রেস একদম এই ক্যাটালগ সহকারে, এখনো আনরেডি, বানানো হয় নাই।
ক্যাটালগ সহ থাকবে। জি জি, এই দেখেন
দেখেন এগুলো আমি দিয়ে দিচ্ছি মাত্র 70, মাত্র 70।
মাত্র 70 টাকায় পেয়ে যাচ্ছে।
এই বাচ্চাদের বারবি ফ্রক মাত্র 70।
এই দেখেন বাচ্চাদের, ওয়াও
এই দেখেন রেডের ভিতরে মাত্র 70। ভাই দেখাই দেখা শেষ হবে না, এত এত ইউজ পরিমাণে কালেকশন আমাদের কালেকশন আছে, সম্ভব না।
তো হিউজ পরিমাণ কালেকশন আছে, সব তো দেখানো সম্ভব না। এই দেখেন লেহেঙ্গা মাত্র 70 টাকায় পেয়ে যাচ্ছে লেহেঙ্গা।
এই দেখেন আমাদের লেহেঙ্গাগুলো, এগুলো মাত্র 70 টাকা। হ্যাঁ এই দেখেন হোয়াইট লাভার যারা, তাদের জন্য এত সুন্দর, মাত্র 70 টাকা, মাত্র 70।
ওয়াও মাত্র 70 টাকা, দেখুন
এই দেখেন জামদানির ভিতরে, এটা পেয়ে যাচ্ছেন মাত্র 70। এই দেখেন এটা লেহেঙ্গা, এটাও দিয়ে দিচ্ছি মাত্র 70।
মাত্র 70 টাকায়।
একদম কিউট বেবিদের জন্য একদম কালারফুল লেহেঙ্গা, এটাও দিয়ে দিচ্ছি মাত্র 70 টাকায়।
মাশাআল্লাহ, এগুলো 70 টাকা নিয়ে কত টাকা বিক্রি করতে পারবো আমরা?
ভাইয়া অনায়াসে 300-400 টাকা বিক্রি করা যাবে, ইজিলি সেল করা যাবে।
ইজিলি সেল করতে, তাই তো ভাই?
হ্যাঁ এই দেখেন ওড়না সহকারে আরেকটা গাউন, এটাও দিয়ে দিচ্ছি মাত্র 70।
ও দেখেন
একদম পরিমণি ড্রেস ভাইয়া, দেখেন এটা কিন্তু পরিমণি পড়ছিল ভাই, দেখেন এটাও দিয়ে দিচ্ছি মাত্র 70 টাকায়, মাত্র 70।
মাত্র 70 টাকা বেঁচে আছে। কি বলেন ভাই, তাই নাকি? পরিমণির ড্রেস মাত্র 70 টাকায়, কি বলেন?
এই দেখেন নীলপরি, এটাও দিয়ে দিচ্ছি মাত্র 70।
এই দেখেন
এই দেখেন এটা হচ্ছে গারারা সেট, এটা দিয়ে দিচ্ছি মাত্র 70 টাকায়।
গারারা সেট 70 টাকায়। দেখুন আর বোরকার কালেকশন থাকছে, এছাড়া এখানেও থাকতেছে, আপনি এগুলো নিতে পারবেন।
এছাড়া হচ্ছে আমাদের বোরকা থাকছে, হ্যাঁ বোরকা থাকবে। এই যে ওয়ান ইউজ পরিমাণে বোরকা আছে আমাদের, এটা দিয়ে দেবো মাত্র 70 টাকায়।
তারপর এখানে যা আছে বোরকা সব 70 টাকা করে, তাই তো?
সব 70 টাকা ভাইয়া, আমি তো দেখাই দিচ্ছি আপনাদের, 70 টাকা পাচ্ছেন।
ওয়ান পিস এবং বোরকা 70 টাকা পাচ্ছেন।
এই দেখেন বোরকাগুলো একদম সিল্কের ভিতরে কাজ করা, পুঁতি কাজ করা, এগুলো পেয়ে যাচ্ছেন মাত্র 70 টাকায়।
ওয়াও,
এই দেখেন এই যে কুচি বোরকা, কুচি কুচি বোরকা থাকছে মাত্র 70 টাকায়।
70 টাকা পেয়ে যাচ্ছেন ওয়ান পিস এবং বোরকা, কুচি বোরকা, কি বলেন?
এই দেখেন আমাদের প্রজাপতি ভাইয়া, এটা প্রজাপতি বোরকা, সেই আগের প্রজাপতি চলে আসছে মাত্র 70 টাকা ভাইয়া, মাত্র 70 টাকায় প্রজাপতি।
এই দেখেন প্রজাপতি কত? মাত্র 70 টাকায়। এই দেখেন
এই দেখেন টু পার্টের বোরকা মাত্র 70।
টু পার্টের মধ্যে
এই দেখেন দুবাই চেরি, দুবাই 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 কাপড়ের দুবাই বোরকা মাত্র 70 টাকায়।
দুবাই চেরি কাপড়ের মধ্যে দেখুন।
এই দেখেন আমাদের হচ্ছে কোটির ভিতরে মাত্র 70।
এই দেখেন ওয়াও, তার মানে 70 টাকায় কিন্তু অ্যাভেলেবেল কালেকশন, তাই তো?
এই দেখেন মাত্র 70।
মাশাআল্লাহ, দেখেন
এই দেখেন তারপর হচ্ছে প্রজাপতি বোরকা, একদম দুবাই দুবাই বোরকা ভাইয়া, দুবাই চেরি, এটা মাত্র 70।
দুবাই বোরকা, তাই তো? দেখুন মাত্র 70 টাকা।
এই দেখেন দুবাই বোরকা মাত্র 70।
ওয়াও, তারপর এক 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 ডিজাইন হবে, তাই তো?
এবং একটা ঝাড় বোরকা, ঝাড় ভাই, মানে আমাদের একটু সাইজ ভাঙা, এক একটা এক এক রকমের সাইজ হবে, 50 থেকে 56 পর্যন্ত সাইজ হবে এটা।
জি জি, সাইজ হবে আর কি।
এই দেখেন ঝাড়ের বোরকা, এগুলো দিয়ে দিচ্ছি মাত্র 70 টাকায়।
মাত্র 70 টাকা পেয়ে যাচ্ছেন এভেলেবেল, তাই তো?
এবং আমাদের কাছে এভেলেবেল কালেকশন পাচ্ছেন। জি
ও, তার মানে যারা নিতে চান অবশ্যই ভিডিও কলের মাধ্যমে দেখে নিতে পারবে, তাই তো আপু?
হ্যাঁ, দেখে নিতে পারবে, যা আসতেন আপনার ভিডিও কলের মাধ্যমে নিতে পারবে।
দেখেন হিউজ পরিমাণ কালেকশন আছে, যারা নেবেন অবশ্যই ভাইদের সাথে যোগাযোগ করবেন। এখানে শার্ট প্যান্ট, শার্ট থাকতেছে, গেঞ্জি পাঞ্জাবি থাকতেছে এবং ওয়ান পিস এবং বোরকা, তাই তো?
হ্যাঁ, ওয়ান পিস বোরকা এভেল পরিমাণ আছে, ইউজ পরিমাণে আছে আমাদের।
বোরকা থাকতেছে, প্যান্ট থাকতেছে, আপনার গেঞ্জি থাকতেছে, টু পিস, যে যেটা চায় এক ছাদে নিয়ে সব ধরনের কালেকশন পেয়ে যাবে, তাই তো?
হ্যাঁ, কালেকশন নিয়ে মাত্র 5000 টাকা পুঁজি নিয়ে ব্যবসা শুরু করতে পারবে।
ব্যবসা শুরু করতে পারবে।
হ্যাঁ,
তো সর্বশেষ আবার আপনার লোকেশনটা বলে দেন,
আমার লোকেশন হচ্ছে Dhaka সদরঘাট, নদীটা পার হয়ে আলো মার্কেটে এসে ফোন দিতে হবে, রিসিভ করে নিয়ে আসতে পারবে।
ওখানে ফোনে রিসিভ করে নিয়ে আসতে পারবে, তাই তো ভাই?
এবং যারা আসতেন আপনার তারা হচ্ছে ইমো হোয়াটসঅ্যাপের মাধ্যমে মাল দেখে 1000 টাকা বিকাশ করে সুন্দরবন পোস্ট অফিসের মাধ্যমে আমরা 64 জেলায় মাল দিয়ে থাকি।